আচ্ছা দিদি, একটু আপনাদের জার্নিটা একটু বলুন, কিভাবে এই প্রফেশনে আসলেন? মানে প্রথম থেকেই কি এই পেটাই পরোটা বিক্রি করছিলেন নাকি অন্য কিছু?
না, প্রথম থেকে এটা ছিল না। প্রথমে দাদা অন্য কাজ করতো, রাজমিস্ত্রি কাজ করতো।
আচ্ছা
তারপরে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়, মানে কাজে গিয়ে ওখান থেকে ভাড়া থেকে পড়ে যায়।
আচ্ছা, এ বাবা,
ওখান থেকে পড়ে গিয়ে কোমরে চোট লাগে।
আচ্ছা
তারপরে ডাক্তার বললো ভারী কাজ করতে পারবে না, কোমরে প্রচন্ড চোট পেয়েছিল, 3-4 মাস বসেই ছিল বাড়িতে।
আচ্ছা,
এই তারপরে বসে থেকে কি করব কি করব, তারপরে এই ভাবনা চিন্তা করলো কিছু তো একটা করতে হবে, কতদিন আর বসে থাকলে তো চলবে না, আমাদের সব ঘরে কি বসে খেলে চলবে বলো।
একদম। হুম। তো
তারপরে বাড়িতেই শুরু করলাম।
আচ্ছা, মানে আগে বাড়ির ওখানেই বিক্রি করতেন?
তো হ্যাঁ, বাড়িতেই দোকান ছিল প্রথমে।
আচ্ছা
প্রথমে বাড়ি থেকেই খোলা হলো। প্রথম মানে চপ টপ দিয়ে শুরু করেছিলাম, চপ ঘুগনি এগুলো দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা,
এবার তারপরে দেখছি ওখানে যা হচ্ছে ওটাতে সংসার চলার মতো আর হচ্ছে না কিছু, শুধু খাটনি হচ্ছে।
হুম
ঠিকঠাক চলতো না।
না সেরকম পাড়ার ভেতরে আর কতটাই চলবে বলো। আবার তারপরে ও ভাবলো যে না যদি একটু বাইরে কিছু করা যায় তাহলে হয়তো সংসারটা চলবে ভালোভাবে বা কিছু হবে।
হুম।
এই তারপর থেকে
তারপরে এইখানে আসা, এখানে তো মোটামুটি কত বছর ধরে আছেন?
চেষ্টা মেষ্টা করে, হ্যাঁ এখানেই মোটামুটি 3 বছর হতে চললো।
3 বছর। আর এই যে দাদা যখন কাজ করতো রাজমিস্ত্রি, যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার আগে কি আপনি কিছু করতেন?
না, তার আগে আমি কিছু করতাম না, তার আগে আমি বাড়িতেই ছিলাম।
আচ্ছা, ততদিন হাউস ওয়াইফ?
তারপরে 10 বছর।
10 বছর বেশি হবে, 12-13 বছর হবে।
আচ্ছা, যাক।
এই পরোটাটা বেচছো কত? 2.5 বছর ধরে?
3 বছর, 3 বছর।
3 বছর।
তো দাদার এখন কোনো অসুবিধা হয় না?
অসুবিধা বলতে মাঝে মধ্যে একটু কোমরে ব্যথা হয়, সমস্যা হয়, যন্ত্রণা করে, ওই তখন ওষুধ কিনে নিয়ে আসি, পাওয়ারওয়ালা ওষুধ কিনে নিয়ে আসি, সেই হিসাবে খেয়ে নিই, আবার কমে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
ভারী জিনিসও তো তোলা নিষেধ আছে।
না, ভারী জিনিস তুলতে পারি না, কষ্ট হয়, তুলতে পারি না, চেষ্টা করি, তোলার চেষ্টা করি, কিন্তু কষ্ট হয়, চিবিত মেরে ওঠে।
তো এই যে এত বড় একটা গামলার মধ্যে যে তরকারি আনো, এই এত বড় একটা গামলার মধ্যে যে তরকারি আনা হয়,
হ্যাঁ, ওরকমভাবে আনি না তো, ড্রামে আনি, ড্রামে আনি, এখানে ঢেলে নিই।
আচ্ছা,
টোটালি মানে ভারী কাজ করা একদম বন্ধ।
বারণ একদম। হ্যাঁ, তাহলে 2-3 বছর পরে আমি এমনিই বসে যাবো, তাহলে ডাক্তার বলেছে এমনিই বসে যাবে তুমি।
আর তুমি মনে জোর দিয়ে করো,
হুম।
তাও মনে জোর লাগিয়ে যেটুকু পারো সেটুকু করো।
হ্যাঁ, যতটা পারি চেষ্টা করে, যতক্ষণ পারবো ততক্ষণ করে যাবো।
যাই হোক, দিদি তো সব কাজ জানে, অসুবিধা নেই। দিদিকে এখন যদি বলা হয় একা চালাতে, দোকান পুরো চালিয়ে নেবেন?
একা চালানো যাবে না এই দোকান, একা চালানো যাবে
হ্যাঁ, একা চালানো যায় বলো, একা হয় না, অসুবিধা তো হবেই।
দুজন লাগেই।
হ্যাঁ, দুজন তো লাগে।
তো দিদি একবার বলে দিন ব্রেকফাস্টে আপনাদের এখানে সকাল সকাল কি কি পাওয়া যায়?
এখানে থাকছে পেটাই পরোটা, আর পেটাই পরোটার সঙ্গে আনলিমিটেড তরকারি আছে, স্যালাড কাসুন্দি ফ্রি, আর ডিম সিদ্ধ হবে, ডিম ভাজা হবে, ডিম পোচ হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ডিম সিদ্ধ ডিম পোচের দাম কি?
10 টাকা।
10 টাকাই। আচ্ছা, আর এই পেটাই পরোটার দাম কি?
পেটাই পরোটা 150 গ্রাম 30 টাকা, 250 টাকা।
150 গ্রাম 30 টাকা, 200 টাকা কিলো।
হ্যাঁ, 200 টাকা কিলো, 100 গ্রাম 20 টাকা।